দুটি বাইকের মধ্যে সং*ঘ*র্ষে আ*হ*ত পাঁচজন। আ*হ*তদের মধ্যে দুজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক হওয়ায় তাদের জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গিয়েছে, বুধবার সকাল এগারোটা তিরিশ মিনিট নাগাদ কাশিয়াবাড়ি আমতলা এলাকায় একটি দ্রুতগামী বাইক নিয়ন্ত্রণ হারিয়ে তার সামনে থাকা অপর একটি বাইকের পেছনে সজোরে ধাক্কা মারে। সং*ঘ*র্ষের তীব্রতা এতটাই বেশি ছিল যে দুই বাইকে থাকা পাঁচজন আরোহী ছিটকে রাস্তায় পড়ে যান। দুর্ঘটনার বিকট শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। গ্রামবাসীরাই প্রথমে রক্তাক্ত অবস্থায় পাঁচজনকে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, আ*হ*তদের মধ্যে বিষ্ণুপদ রায় ও তন্ময় রায় নামে দুই যুবকের আঘাত গুরুতর। প্রাথমিক চিকিৎসার পর তাদের অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়েছে। অন্যদিকে আ*হ*ত বাকি তিন আরোহী জয়ন্তী রায়, পলাশ রায় এবং আরও একজনকে প্রাথমিক চিকিৎসার পর হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। তাদের আঘাত তুলনামূলকভাবে কম ছিল বলে জানা গিয়েছে।
অ্যাক্সিডেন্টটা হয়েছে ধরো ওই কাশিবাড়ি পার হওয়ার পর ঘুঘুডাঙ্গা যাওয়ার ওখানে যে আমতলা যে সেটা আছে। হ্যাঁ, আমরা আসতেছি, ওরা পিছন দিক থেকে স্পিডে ছুটে টার্নিং টার্নিং ছিল পেছনে।
আচ্ছা, দুটো বাইক?
হুম, দুটো বাইক।
দুটো বাইক। আপনারা কোন দিক দিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আমরা রেল স্টেশনে যাবো আমরা আর কি।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন আপনারা? আর।
বাইক ওখানেই আছে।